হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে সুন্দরীর খাবার। যেহেতু সুন্দরী বাইরে খেতে আসছে না তার ছানাকে ছেড়ে, তাই ওর খাবার আমরা দিতে যাচ্ছি। একজন অনুরোধ করেছিলেন, আমার প্রিয় একজন দর্শক বলতে পারেন, আমার পরিবারের মেম্বার বলতে পারেন, তো তার অনুরোধও রাখছি বলতে পারেন। আর সুন্দরীকে আমরা যেহেতু সবাই ভালোবাসি, তাই চলুন দেখা যাক কীভাবে আমরা সুন্দরীকে খাবারটা দিতে পারি, কারণ অনেকটা জঙ্গলের ভেতরে পড়েছে। চলুন, এই অন্ধকারের ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। টর্চটা মারো রে ভাই, হাট দাও। হ্যাঁ, লেফট করছিলেন। কি অবস্থা দেখুন, সব জঙ্গল, আর সুন্দরী কোথায় বেবিটা দিয়েছে দেখতে পাচ্ছেন।
আয় আয়
কি অবস্থা দেখুন, কোথায় আমরা এসেছি।
আয় আয় সুন্দরী।
সুন্দরী করে বেরিয়ে আয়।
নাই তো।
নাই, দেখি দেখি চলো, চারিদিকে অন্ধকার। করে এই খাবারটা খেয়ে যাও, ওই যে লেজ নাচছে। আয় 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 সুন্দরী, এদিকে এদিকে রাস্তা করেছিস?
আয়, ওকে দেখাতে হবে। আয় আয় আয়। এতটা খাবে না,
রাখা থাক, ও পরে ঘুরে ঘুরে এসে খাবে। এই হচ্ছে সুন্দরী খাওয়া, পুরোটাই দিয়ে দাও, নষ্ট করে তো লাভ নাই।
আয় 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 রে।
এই হচ্ছে সুন্দরীর খাবার। এই তো সুন্দরী, এই তো, কই তুই? এই তো সুন্দরী, আয় এদিকে আয়, খাবারটা আছে খেয়ে যা। এই হচ্ছে সুন্দরী, চুপ করে বসে আছে, দেখেছেন তো? খেতে যেতে বলছে করে। এই সুন্দরী এদিকে তাকা, হ্যাঁ তাকা, যা খেয়ে নেগা, যা খাবার দেওয়া হয়েছে খেয়ে নেগা।